হাতে লাগবে।
হযরত শাহজালাল বেকারি। ও
মাথায় একটা করে হ্যান্ডকাপ থাকে।
ও, অনেক বড় বড় আছে ভিতরে, তো আপনার প্রোডাকশন আছে। হ্যাঁ,
ভিতরে লোক আছে 100%।
ভিতরে লোক আছে মনে হয়। এটা করতে পারবেন। একটু নক করেন, বাইরে কিনা দেখেন আর কি।
বাইক বন্ধ করছে, বাইরে না,
বাইরে না,
ওইদিকে বন্ধ, এদিকে বন্ধ। খুলো না কেন? কি আছো?
কোন রুমে থাকে? হ্যাঁ, ওরে ডাক দেন যে আমরা সিলগালা করে দিচ্ছি, এটা পরে আর খুলতে পারবে না, সিলগালা হয়ে যাচ্ছে। এখানে কাজ করে। এই আসতেছো না কেন? এই বেকারিতে কাজ করো। কি আছে খুলতে বলো।
হাতে লাগবে।
ঘুমাইছিলাম, রেস্ট করতে গেছিলাম আমি। লোক আসছে তখন আমি।
কেন এদিকে গ্রাম আছে নাকি এদিকে? এরপরে
না না, ওইখানে কবরস্থান, আমরা থাকার জায়গা ওইখানে।
মানে ধাক্কা দিলে শোনা যায় না?
না না,
যায় না। আচ্ছা খুলেন দেখি।
না না, চাচা বিয়াল স্যার।
জি, আমার নাম মোহাম্মদ এনামুল হক।
এনামুল, এখন কোত্থেকে আসলেন আপনি?
স্যার আমি ঘুমেছিলাম, আমি রাতের 3টার সময়।
আমরা যে এত নক করলাম আপনি শুনলেন না কেন?
না, আমি আরো 3 রুম পরে স্যার।
ঘুমাইছেন?
খুলেন আর ইয়া লাগাইছেন কি? তালা লাগাইছেন কি?
না না, তালা আমি তো ঘুমেছিলাম, ওই হেরা পোলাপান।
আপনি ভিতরে ছিলেন না?
না না, বাইরে।
বাইরে ছিলেন?
তালা লাগায় না, দৌড়ে পালাইছে।
তো আমাদের দেখে ওই যে দৌড়ায় পালাইছে, তো আমরা দেখেছি তো আপনি আপনাদের লোকজন দৌড়ে
দেখছেন? আমরা তো বাসায়
পালাইলো কারা তাহলে?
লোক কারিগর হয়তো।
কে মালিক কি আপনি? নাম কি আপনার?
আমার নাম স্যার এনামুল হক।
এনামুল হক।
আমি স্যার পার্টনারশিপ, আমি 1% সিনিয়র ওয়ারেন্টি স্যার এনামুল স্যার।
তা আর্মি রিটায়ার পারসন যখন একটা ফ্যাক্টরি চালায়, খাবার কিভাবে নিচে থাকে?
এই যে মাসি কি করছে খাবারের উপরে?
যে আপনার পরিচয়টা দিলেন, তো আপনি এটা কিভাবে খাবার নিচে থাকে? আপনি এখানে পার্টনার থাকার পরে
ওই এখন শুধু নামাইছে ঠান্ডা হওয়ার জন্য, ফ্যানের নিচে দিতে।
অফকোর্স নামাবেন এবং সেটা র্যাকে থাকবে। অন্তত 3 ফিট উপর, কি বলে 2.5 ফিট উপর আপনার, যাতে এই মানুষ হাঁটলে এই ধুলা এটার মধ্যে না যায়। বেকিং পেপারটা কই? বেকিং পেপার যেটা এই মোল্ডের মধ্যে থেকে কাগজ,
এটার মধ্যে না, এটার মধ্যে কাগজ এই আর কি। আর ওই এটার নিচে কাগজ দেই, ওই
হ্যাঁ, সেটা একটু প্রসেস করার বা ঠান্ডা করার কোনো সুযোগই নেই কারণ কি আমি আপনাকে বলি, আপনার এটা বন্ধ ছিল না, এখানে তেলাপোকা থাকতে পারে, এখানে ইঁদুর থাকতে পারে, সবকিছু তো আর আপনি আটকাতে পারবেন
স্যার। স্যার পরবর্তীতে না স্যার। স্যার মনের অজান্তে হয়ে যেতে পারে স্যার।
রাইট, এই জন্য নিচে থাকতে পারবে না খাবার।
রং, কেমিক্যাল ফ্লেভার সব নিয়ে আসেন।
একমাত্র সরিষা ফুলি একটা স্যার।
ওই যে এটা না, এটা কি? এটা কিসের?
এটা স্যার ইয়া
কিসের?
চেন কোকোনাট চেন স্যার।
হ্যাঁ, এখানে রাখেন, দেন ওই যে ওটা নেন, ওই ওটা নেন, সেন্টটা
দরকারটা কি কোকোনাট সেন্টের?
না,
বাকিগুলো নেন।
বিরক্ত লাগে।
এটা স্যার ওই পরিষ্কারের জন্য, ওই ফ্যান টেন পরিষ্কার, এটা ফ্যান পরিষ্কার, এটা ইয়ার না, খাওয়ার না।
কিসের পরিষ্কার রাখেন এখানে। হ্যাঁ, আর ওই বক্সটাতে কি
এটাতে বলতে তার তার
দেখি, এটাতে কি, এটাতে সেন্ট আছে?
না স্যার,
হুম, এটা এটা দেন।
এটাতে কাইটটা এটাতে পানি ঢুকায় এই ইয়াতে স্যার।
আচ্ছা হ্যাঁ, এরপরে দেখি, সরেন, আমাকে একটু দেখতে দেন।
এটা খুলবো স্যার?
এটার নিচে কি? এটার নিচে হেলমেটটার নিচে কি?
এটার নিচে একটা ব্যাটারি স্যার, গাড়ির ব্যাটারি।
হ্যাঁ, তোলেন, তোলেন, উপরে তোলেন।
ওই
এটা এখানে কি করেন এগুলো?
এখানে স্যার ওই একটা দুইটা মাল স্পেয়ার হলে এটাতে রাখি।
ডেট এক্সপায়ার্ড কি?
না না, ডেড স্পেয়ার না স্যার, আটকা প্যাকেট করে এটা ইয়া হয়েছে স্যার, এটা রাখছি স্যার, উদ্বৃত্ত ছিল আমরা খাওয়া দাওয়ার জন্য।
কি মানে উদ্বৃত্ত ছিল। কেমিক্যাল ফ্লেভার আসছে সব। হ্যাঁ, এগুলো মুখ খোলেন, কেমিক্যাল ফ্লেভার গুলো মুখ খোলেন।
প্যাকেট তো দাম।
কারিগর কি আপনি?
না না স্যার,
এই যেটা কি এটা
এটা স্যার ওই ইয়া করে ফ্লোর মোছার হুইল পাটা, ফ্লোর
দেখি দেখি দেখি, হুইল পাউডারের কাজ কি এখানে?
ফ্লোর
ফুলোর মশলা
দেখি এখানে কই হুইল পাউডার লেখা আছে এখানে?
ফ্লোর পরিষ্কার করা। হ্যাঁ,
মানে প্রতিদিন এক পিস করে দেওয়া হয় পরিষ্কারের জন্য।
এটা বল নাকি হুইল পাউডার আমার মনে হলো।
আচ্ছা ভাই, এটা কি
এটা sir bread improver sir.
Improver? একটু আগে এখানে একটা কৌটা দেখলাম না, এটা কি হয়েছে এই প্যাকেটটা?
এটা স্যার ইয়াদের 5 টাকা দিকে দোকানে ফেরত দিব ভাই।
ফাইটটা গেছে নাকি ইঁদুরে কাটছে?
জি না ভাই, ভাই
না না স্যার, 5 টাকা দোকানে রিটার্ন দিব অরিজিনাল আগে রেখে দিচ্ছি।
এটা ভাইটা গেছে দোকানে রিটার্ন দিব, এই কারণে এই মালটা দেওয়া হয়েছে।
আচ্ছা, ওই যে ডান পাশের নিচে এগুলো খোলেন ওয়ান বাই ওয়ান। উপরটা ক্যাশ, ক্যাশ।
Cash sir.
আচ্ছা
স্যার, কোনো প্রোডাক্টের কোনো ঢাকনা টাকনা নাই, কোনো কিছু নাই, এরকম খোলা।
না, আপনার ওই যে প্যাকেট করছেন না, যেগুলো ডেলিভারি দিচ্ছেন, প্রত্যেক আইটেম একটা করে নেন।
Sir
ওই উপরে পলিব্যাগ একটা করে নেন সব। বিএসটিআই লাইসেন্স আছে?
স্যার এটা আমরা কারখানা করা হয়েছে 7-8 মাস ধরে, কিন্তু যে সময় করার কিছুদিন পর ওই গ্যাঞ্জাম লেগে গেছে, কিন্তু আমরা ওই যে ইয়া লাইসেন্সটা
8 মাস।
কিসের গ্যাঞ্জাম?
যেমন হ্যাঁ আবেদন
আবেদন করছেন?
আবেদন
সবকিছু করা আছে, ইয়াটা না মানে যে বিআরসি অনুমতিতে লাইসেন্স করবার গেলে তো আমরা ট্রেড লাইসেন্স এইটা লাগে, ওইটা আমরা নবায়নের জন্য দিচ্ছি, যে ট্রেড লাইসেন্সটা করার জন্য।
দেখি আবেদনের কপি দেখি। কি লমায়নের জন্য ট্রেড লাইসেন্স? তো আপনি এটার বয়স কত?
এটার মেয়াদ এটা করছি 7-8 মাস।
এই বেকারির কাজ কতদিন ধরে করছেন?
তার মানে আপনার কথায় স্যার, ওনার কথায় বোঝা যাচ্ছে যে ওনার ইভেন্ট ট্রেড লাইসেন্সও নাই।
হ্যাঁ, নাই।
ট্রেড লাইসেন্স ই করবার দিছি স্যার, মানে
process on process
ওই যে ওই
প্রসেসিং হয়ে।
sir,
উপরে যেটা বামসে একটা পলিথিন ওটা।
এখন তো স্যার অনেক কিছু লাগে, এখন করবার গেলে আপনার জায়গার ইয়ার উপরে আপনার কত জায়গার উপরে ই করা ওই সব কাগজপত্র লাগে, ওই করতে সময় নেই।
তাহলে এটা হলো কি মিল্ক ফ্লেভার, মিল্কের Saint,
sir sir
coconut.
Coconut Saint. আর এটা হলো ফুড কালার।
না না এটা এই যে হলুদ, এই যে শসা বলে, এই যে রঙগুলো,
গেলাম একটু বাই।
এই যে না, আপনি এই এই কেকটা কালার, হলুদ কালার করছেন কেন?
এটা এটা পানির মধ্যে দিলে এরকম এরকম হয়।
এইটাই স্যার, একটু কালার হয় স্যার।
আর সেন্ট দিচ্ছেন কোকোনাট সেন্ট, আর মিল্কের সেন্ট কই?
আপনি কি? আমরা অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, কাউকে পাইনি।
এটা
মালিক থেকে
হাজার
শাহজালাল, এটা কি আপনাদের?
পাবো না, কোথায় ছিল?
স্যার।
তো আপনি তো মোড় লেভেলে দেখছি ওই হযরত শাহপরান বেকারি।
না না স্যার, শাহপরান না স্যার, এই যে দরজাতে লেখা আছে অত
না, আমি দেখেছি দরজায় শাহজালাল বেকারি, কিন্তু এখানে লেভেলে দেখছি হযরত শাহপরান বেকারি।
স্যার শাহপরান আমাদের স্যার, শাহপরান ওই এটা এর শাহপরান নামে আরেকটা বেকারি আছে কোথায়, সে জুস বা প্যাকেটটা বানাইলেছে, বলছে যে চালাই দেন স্যার।
তা শাহজালাল বেকারির নামে এরকম একটা লেভেল দেখান তো আছে।
স্যার কিছু কোয়ালিটি এখানে আবার স্যার এই নামেই আছে।
হ্যাঁ, বক্স নেন।
এখানে কি নাম?
কোয়ালিটি
এই যে এখানে নাম দিলেন আবার কোয়ালিটি।
স্যার এমনি।
এগুলো আমরা ব্যবহার করি না স্যার, এগুলোতে কোনো মাল নাই দেখেন স্যার।
আপনার ঠিকানা কই? এটা কি হরিন্দরা, হেমায়তপুর, সাভার?
স্যার এটা অন্য বেকারির জন্য ইয়া করছিল, চালাইতে পারে না বলছে
এই যে কোয়ালিটি নামে তো বিক্রি করছেন আপনি।
এই চানার তুমি তো কোয়ালিটি দেন।
চানাচুরও হয় আপনার?
চালাতে হয়েছে
না, কোয়ালিটি তো অন্য একটা ই আছে, প্রতিষ্ঠান আছে, ওরাও খাবার তৈরি করে।
তো ও আপনি তো কোয়ালিটি নামে বিক্রি করছেন।
তো আপনারা ওদের এই প্যাকেট ব্যবহার করছেন কেন?
আপনি বিএসটি এর লোগো ব্যবহার করছেন, বিএসটি আপনার লাইসেন্স নাই, আপনি তো বিএসটি এর মানচিহ্ন ব্যবহার করছেন।
না। এটা তো স্যার ওই বেকারির ইয়ে আছে, সেটা আমরা
কোন বেকারি? ওই আরেক বেকারির আপনি শাহজালাল বেকারি, শাহজালাল বেকারির আপনি প্যাকেট ব্যবহার করবেন, আপনি শাহপরান নাম দিয়ে কেন বিক্রি করবেন? এরপরে বিএসটি এর লাইসেন্স দিবেন, আমরা আসলাম আমাদের দেখি আপনার তালা দিয়ে পালাইলেন।
ইনগ্রেডিয়েন্টে মানে উপকরণ, সকল উপকরণ খোলা অবস্থায় সংরক্ষণ করছেন। তারপরে আপনি দেন যে মোড়কে, বেকারি পণ্যের মোড়কে কোনো তথ্য প্রদান করছেন না, কোয়ালিটি নামক
ভিন্ন প্রতিষ্ঠানের।
ভিন্ন প্রতিষ্ঠানের মোড়ক ব্যবহার করছেন,
বিএসটি এর মানচিহ্ন ব্যবহার করছেন, কিন্তু বিএসটি এর কোনো মান সনদ নেই।
অননুমোদিতভাবে বিএসটিআই এর মান সনদ ব্যবহার করছেন, মানচিহ্ন ব্যবহার করছেন।
তো এই যে এখানে ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে আপনি যে মিল্ক ফ্লেভার ব্যবহার করছেন, এই ডিক্লারেশন তো নেই এখানে। আপনার মোড়কে আপনি তো ব্যবহার করলে আমরা পেলাম কি কোকোনাট ফ্লেভার না মিল্ক ফ্লেভার সেটা, কিন্তু এখানে যে ফ্লেভার বের আপনি যে উপাদান সমূহ লিখলেন এখানে নেই।
কোকোনাট। এটা স্যার, এটা শুধু একমাত্র রুটিতে ব্যবহার হয়, এগুলোতে হয় না স্যার।
রুটিতে কি লেভেল ব্যবহার করেন?
না, ওই লেভেলের রুটি আমরা বানাই লেভেলের রুটি।
আচ্ছা ভাই, আপনার কি নাম বললেন?
আমার নাম মোহাম্মদ এনামুল হক স্যার।
এনামুল হক। যদি আপনার কোকোনাটের ফ্লেভার আনতে হয়, কোকোনাট দেন, অসুবিধা তো নাই।
স্যার
বাংলাদেশে তো কোকোনাট তো দুষ্প্রাপ্য কিছু না, নারিকেল তো চাইলেই আপনি দিতে পারেন।
স্যার স্যার
তো ফ্লেভার দেওয়ার দরকারটা কি আপনার?
এটা স্যার এই যে দেখেন, এক বছর আমরা কোকোনাটই ব্যবহার করি, আমি দেখাই নারকেলি গুঁড়া গেল,
না, ওইটাও আপনার ওই কি বলে ওইটাও
ওটাও পরিচয় নেই, যেটা আনবে সাদা সাদা পাউডার ওটারও পরিচয় নেই।
নারকেলি
হ্যাঁ, কি ব্যবহার করেন এটা আমরা বুঝছি।
এই যে দেখেন এক বছরের উপরে হচ্ছে আবার ফালাই রাখে।
কো, এটার তো তারিখ নাই, তারিখ দেখা যাচ্ছে না তো।
আর আপনি উৎপাদিত খাদ্যদ্রব্য কোনো ক্রমে মেঝেতে রাখতে পারবেন না, ঠিক আছে?
অনুমতিক্রমে একটু কথা বলি স্যার।
বলেন।
সেনাবাহিনী চাকরি করছি, গরিব মানুষ স্যার, চাকরি করে পেটের দায়ে স্যার ছেলে পেলে লেখাপড়া করে পার্টনারশিপ ইয়া দিচ্ছি স্যার। এখন যদি আপনারা আপনাদের আইন 110% স্যার মানতে হবে স্যার, এবং মানবো স্যার। এখন বইলে দিয়ে গেলে স্যার, এখন একটু করুণার নজরে স্যার দয়া করে একটু ছোট ভাই হিসাবে স্যার ওইটা বললাম স্যার।
4 লক্ষ টাকা আপনাকে জরিমানা করা যায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 50, 45, 43 এবং 37 ধারায় আপনি যেটা করছেন আর কি।
লাইসেন্সের আবেদন করেছেন? তো আবেদনের কপি দেখান।
দেখি আপনার
এখন আবেদন স্যার জায়গার
বিএসটিআই লাইসেন্সের কথা বলছি,
বিএসটিটা করে বিএসটি তোমার ট্যাগ লাইসেন্স লাগে, ওইটা না হইলে ট্যাগ লাইসেন্সের জন্য দিছি।
মানে ট্রেড লাইসেন্সও নয় তাহলে আপনার দিচ্ছেন, মানে মাত্র আবেদন করেছেন ট্রেড লাইসেন্সের জন্য, বিএসটিআই না।
আমার ফ্যাক্টরি তো অনলি শুধু 6-7 একর।
লাইসেন্সহীন ব্যবসা আরো 50,000 টাকা, 1 লাখ টাকা।
তো অবৈধ। এভাবে তো করতে পারবেন না আপনি। ইয়ে করেন, এসব কাজ দ্রুত করেন, ঠিক আছে?
স্যার sir sir sir
আমরা কিছুদিন পর আবার আসবো, কিন্তু 10-15 দিনের মধ্যে যেগুলো আপনার সরকারি এজেন্সি যেগুলো লাইসেন্স লাগবে এগুলো শেষ করেন, বিএসটিআই লাইসেন্স সহ।
sir sir sir
at least আবেদন করেন, আবেদন করলে আপনার পেতে কিছুদিন সময় লাগবে। 1.5 লক্ষ টাকা জরিমানা করেন,
স্যার গরিবের পেটে স্যার ইয়া ছেলে মেয়ে না খাইয়ে থাকবে স্যার।
আর না হলে সাময়িক বন্ধ ঘোষণা করে দেন।
কি করেন এটা বন্ধ করার একটা আদেশ।
আপনারা না স্যার, আপনারা আইন 100%, 110% মানতে হবে স্যার।
বন্ধ করার আদেশটা রেডি করে ফেলেন।
একটু করুণার নজরে দেখেন স্যার, প্রথমেই বললাম স্যার।
আপনি তো প্রথমে অসহযোগিতা করছেন। আপনি দেখতেছেন যে একটা সরকারি টিম অভিযান করতে আসছে, আপনার ভিতরে আপনি ছিলেন, ভিতরে আপনি থেকে আপনি ভিতর দিয়ে লক করে বাইরে দিয়ে লোকজনকে তালা দিয়ে চলে গেলেন, এটা তো এক ধরনের অসহযোগিতা।
না না, আমি স্যার শোনার পরে সরি স্যার, না স্যার, আমি স্যার রাত সারা রাত ইয়ে করছি স্যার, আমি রেস্টে গেছি যে নামাজ উঠবো, গোসল করবো।
আপনার নাম কি বললেন?
আমার নাম মোহাম্মদ এনামুল হক স্যার।
আমরা 5 লক্ষ টাকা আপনাকে ফাইন করতে পারতাম, এটা স্যার আপনাকে কম বলেছে কেন? আপনাকে এই ফ্যাক্টরিটা চালানোর সুযোগ দিচ্ছে, দয়া করে জরিমানাটা পরিশোধ করেন।
স্যার আমি